আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন, পবিত্র রমজান মাসের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আরো একটি ভিডিও। দর্শক বন্ধুরা, আজকে আমাদের কাছ থেকে মালামাল নিয়েছেন সম্মানিত একজন কাস্টমার, তার বাড়ি হচ্ছে গাজীপুর কাপাসিয়াতে। দর্শক বন্ধুরা, তিনি কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওগুলো দেখে থেকে প্রোডাক্টগুলো অর্ডার করেছেন। আপনারা চাইলে কিন্তু আমাদের সাথে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। দর্শক বন্ধুরা, সম্মানিত কাস্টমার আমাদের কাছ থেকে নিয়েছেন তার ওয়াশরুমের কিছু সংখ্যক ফিটিংস। তো চলুন বিস্তারিত ভিডিওটি শুরু করা যাক। দর্শক বন্ধুরা, শুরুতেই কিন্তু আমাদের কাছ থেকে নিয়েছেন একটি ব্ল্যাক কালারের এক্সট্রা আবুল খায়ের কোম্পানির ভিতরে shower mixer দেখতে পাচ্ছেন। দর্শক বন্ধুরা, এটি কিন্তু ম্যাট ব্ল্যাকের ভিতরে কার্বন ব্ল্যাক, সম্পূর্ণ পিতল বডি দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ ম্যাট ব্ল্যাক এবং হান্ড্রেড পার্সেন্ট পিতল বডির ভিতরে বারো বছরের গ্যারান্টিযুক্ত এই shower mixer টি কিন্তু নিয়েছেন আমাদের কাছ থেকে এক পিস। এটির সাথে কিন্তু আপনি এরকম একটি বালতির কল পাবেন, বালতির কলে কিন্তু এরকম একটি স্পাউট পাচ্ছেন। দর্শক বন্ধুরা, হট এন্ড কুল এডিশন এবং ভিতরে যে পার্টসটি রয়েছে, পেছনের পার্টসটি কিন্তু রয়েছে পিতল বডির ভিতরে। দর্শক বন্ধুরা, তো এরকম ম্যাট কালারের ভিতরে shower mixer যেটি রয়েছে থ্রি ইঞ্চি বাই ফোর ইঞ্চি সাইজের ভিতরে, এটি প্রাইস রাখছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা। এর পাশাপাশি কিন্তু আমরা কালো কালারের ভিতরে একটি হ্যান্ড শাওয়ার দিয়েছি ভাইজানকে এই shower mixer এর সাথে ব্যবহার করার জন্য। এই হ্যান্ড শাওয়ারটি কিন্তু আমরা প্রাইস রেখেছি মাত্র পনেরোশো টাকা। এর পাশাপাশি আমরা এই শাওয়ারটি দিয়েছি এই সেটের সাথে। দর্শক বন্ধুরা, আবুল খায়ের আট ইঞ্চি ভিতরে দর্শক বন্ধুরা হেভি আট ইঞ্চি সিলিং বাউন্ডারি এই শাওয়ারটি দিয়েছি আমরা এক পিস, এটি কিন্তু প্রাইস রেখেছি আমরা একুশশো টাকা। এর পাশাপাশি আবুল খায়ের কারণ ব্ল্যাকের ভিতরে একটি টাওয়াল র্যাক দিয়েছি, হান্ড্রেড পার্সেন্ট সলিড পিতল বডি। দর্শক বন্ধুরা, এটি কিন্তু আমরা প্রাইস রেখেছি মাত্র চব্বিশশো টাকা। দর্শক বন্ধুরা, এর পাশাপাশি ম্যাট কালারের ভিতরে একটি টিস্যু বক্স দিয়েছি সাকুরা জাপান ব্র্যান্ডের হান্ড্রেড পার্সেন্ট সলিড এসএস বডির এই সাকুরা জাপান ব্র্যান্ডের এই টিস্যু বক্সটি প্রাইস রেখেছি মাত্র আমরা এক হাজার পঞ্চাশ টাকা। এর পাশাপাশি সাকুরা জাপান ব্র্যান্ডের ভিতরে কিন্তু আমরা সাবানদানি দিয়েছি একটি এসএস কালার, দেখতে পাচ্ছেন খুবই হেভি নেট সিস্টেমের ভিতরে সাবানদানিগুলো দিয়েছি আমরা এক পিস, এটি কিন্তু প্রাইস রেখেছি আমরা দুই হাজার টাকা। দর্শক বন্ধুরা, এবং টু পার্ট কর্নার সেলফ দিয়েছি মিং মিং ব্র্যান্ডের গ্লাস বডির ভিতরে ten M M temper glass দেখতে পাচ্ছেন, টেম্পার গ্লাসের ভিতরে টেন এম এম এই কর্নার র্যাকটি দিয়েছি আমরা এক পিস, এটি প্রাইস রেখেছি এক হাজার পঞ্চাশ টাকা। এবং আমরা কিন্তু একটি জুম মিরর দিয়েছি। এর পাশাপাশি কিন্তু আমরা বারো ইঞ্চি ওয়াশরুমের জন্য ফ্লোর ড্রেন দিয়েছি এক পিস, দেখতে পাচ্ছেন এটি বারো ইঞ্চি লম্বার ভিতরে। দর্শক বন্ধুরা, হান্ড্রেড পার্সেন্ট ফুল বডি এসএস এর S U S three zero four গ্রেডের দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু প্রাইস রেখেছি আমরা তিন হাজার টাকা। এবং স্কোয়ার শেপের একটি এমসি পোলো ব্র্যান্ডের ভিতরে হেভি পুশ শাওয়ার দিয়েছি সম্পূর্ণ এসএস বডির ভিতরে স্কোয়ার শেপের, এটি কিন্তু প্রাইস রেখেছি মাত্র আমরা দুই হাজার টাকা। দর্শক বন্ধুরা, এর পাশাপাশি আমরা স্কোয়ার অ্যাঙ্গেল স্টপ কক দিয়েছি তিন পিস, এটি কিন্তু জার্মানি ব্র্যান্ডের, এগুলো রয়েছে জার্মানি ব্র্যান্ড দর্শক বন্ধুরা, মেড ইন জার্মানি। এগুলো দিয়েছি তিন পিস, প্রাইস রেখেছি আটশো করে। এবং দর্শক বন্ধুরা বেসিনের একটি কল দিয়েছি ম্যাট কালারের, দেখতে পাচ্ছেন লং বেসিনের কল। কাস্টমারের কিন্তু চাহিদা ছিল টপ বেসিনের উপরে কল বসাবে, সেই ক্ষেত্রে কিন্তু একটু হাইটটা বেশি প্রয়োজন, সেই অনুযায়ী কিন্তু আমরা এই কলটি দিয়েছি ম্যাট এসএস কালারের ভিতরে। এটি কিন্তু প্রাইস রেখেছি মাত্র পঁচিশশো টাকা দর্শক বন্ধুরা। এর পাশাপাশি দিলাম বেসিনের জন্য একটি জালি দর্শক বন্ধুরা, আবুল খায়ের পুশ ওয়েস্ট যেটি রয়েছে আমাদের কাছে, সেই পুশ ওয়েস্টটি দিয়েছি এক পিস, এটি কিন্তু প্রাইস রেখেছি আমরা এগারোশত পঞ্চাশ টাকা দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা এই ছিল সম্মানিত কাস্টমারের মালামাল, এগুলো কিন্তু আমরা এখন পাঠিয়ে দেবো গাজীপুরে কাপাসিয়া থানার উদ্দেশ্যে দর্শক বন্ধুরা। তো আপনারা যারা এরকম প্রোডাক্টগুলো পারচেস করতে চান তারা আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো ডেলিভারি করতে পারবো। তো আর যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে হয়ে যাবেন ফ্যামিলি মেম্বার। আর যারা আমাদের শোরুমে সরাসরি আসতে চান, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকার কামরাঙ্গীরচর, এটি হচ্ছে লালবাগ এবং হাজারীবাগের পার্শ্ববর্তী এলাকা, কামরাঙ্গীরচর পান্না ব্যাটারি মার্কেট সংলগ্ন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর রমজানের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।